This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নেপালে দুই তিন দিন ধরে ভারী বৃষ্টিপাতের সৃষ্টি হয়েছে ভূমিধস ও বন্যা। কোশি, গন্ডক ও বাগমতী নদীর জলস্তর বিপদসীমার ওপরে। নেপাল সরকার রবিবার ও সোমবার সরকারি ছুটি ঘোষণা করেছে এবং ছয় অক্টোবর পর্যন্ত উচ্চ সতর্কতা জারি করেছে। পাহাড়ি রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার কাজ সেনা মোতায়েন করা হয়েছে। পর্যটকদের হোটেলে থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
নেপালে দুই তিন দিন ধরে লাগাতার বৃষ্টিপাতে ভূমি ধস ও বন্যার সৃষ্টি হয়েছে। কোশি, গন্ডক ও বামগতি নদীর জলস্তর বিপদসীমার উপরে বইছে। নেপাল সরকার রবিবার ও সোমবার সরকারি ছুটি ঘোষণা করেছে। স্বরাষ্ট্র সচিব রামেশ্বর দঙ্গল জানান, ছয়ই অক্টোবর পর্যন্ত উচ্চ সতর্কতা জারি থাকবে। স্কুল, কলেজ ও সরকারি অফিস বন্ধ থাকবে। তবে দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত দপ্তর কাজ করবে। কাঠমান্ডুতে অভ্যন্তরীণ বিমান চলাচল স্থগিত। পর্যটকদের হোটেলে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পাহাড়ি রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার কাজে সেনা মোতায়েন করা হয়েছে এবং বিপদগ্রস্তদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে।